আমি আজকে রান্না করবো চিংড়ি মাছ। দেখেন মেয়ে পছন্দ করে, বড় মেয়ে বলে কথা, ও পছন্দ করে লাল চিংড়ি। এটা চামড়া ফেলে দিতে হয়, ডালো ডালো চামড়াগুলো আমি ফেলে দিচ্ছি সব চামড়া। দেখেন আপনারা এই লাল চিংড়ি রান্না চামড়াটাই ফেলে দিবেন, নাহলে খেতে পারবেন না, ওইটা চামড়াটা বেশি ডাঁড়ো। আমি আজকে চিংড়ি বোনা করব। দেখেন বরকড়ি আলু আমি কুটে ধুয়ে টুয়ে নিছি, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো নিছি, আমি বসাবো। চলো দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। ইচা মাছের মানে পাতলা করার জন্য হলে বেশি করে চিংড়ি মাছ লাগবে, আর চিংড়ি মাছও লাগবে, আর পেঁয়াজ দিবেন বেশি করে। আমি টমেটো সব একসাথে দিয়ে ফেলছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, দুই চামচের মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা, এক চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, দু চামচ দিব হলুদের গুঁড়া। দেখেন মরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ, দুই চামচ দিচ্ছি ঝাল ঝাল হওয়ার জন্য তিন চামচ দিচ্ছি, যে যেরকম করে ঝাল খান আপনি। আর ধনিয়া জিরা দিচ্ছি, যেখানে আমার চোরানো আছে ধনিয়া জিরা গুঁড়া দিয়ে দিলাম লবণ। তো আমার ছেলে মেয়ের অনেক পছন্দ আর কি, ও মেয়ে বড়টা পছন্দ করে, ছেলেও পছন্দ করে। স্বাদ মতো আপনারা যে যার মতো মন করে ইচ্ছা মাছের অনুযায়ী আপনারা পেঁয়াজটা বেশি করে দিবেন। আমার কথা একটু অনেক সময় বেজে যায়, ওনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। দেখেন আমি এটা স্বাদ বাড়ার জন্য একটু মুরগির মাংস মুরগির মশলা মশলাটা দিব আর কি। দেখেন মুরগির মশলা এটা দিয়ে এটা দিলে একটু ঘ্রাণ আসে আমার থেকে ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন, অনেক মজা লাগে। শুধু যে মুরগির মাংসের মশলা তো মুরগিতে দিবেন তা না, এটা আপনি নুডলসও একটু দিতে পারেন, মাছও দিতে পারেন, আমি দিই, আপনারা একটা ট্রাই করে দেখবেন। ধরো মনে করেন আজকে এটা আমার টিপস দিলাম আর কি আপনাদেরকে, মুরগির মাংসের মশলা বলেন, গরুর মাংসের মশলা বলেন, আপনারা এগুলো একটু একটু করে, ওগুলোর মধ্যে আসলে কিন্তু সব কিছুই থাকে। মানুষে বলে আর কি যে এটা শুধু মুরগির গরুর, আসলে না, এটা একটু একটু করে সব কিছু দিতে পারবেন, ঘ্রাণ আসে। জিরা দেখেন আমি সবকিছু একটু বেশি ভালো করে কষা, হাতে বসে দিলে ওটা একরকম রান্না, আর আমি কষার ধরলে আমি আর কষা মানে কতক্ষণ কষা আমার ভালো লাগে, যতক্ষণ কষাবেন আপনারা যত কষাবেন তরকারি অত মজা। দেখেন আমার তেল উঠে গেছে, আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এক পানাকে আধা কেজি আনছে আপনার ভাই, জানি না, একটুখানি হয়ে গেছে চামড়া তোলার পরে। চামড়াগুলো ডাঁড়া ডাঁড়া, তো এগুলো ডান্ডা মানে ডাঁড়া ডাঁড়া চামড়াগুলো খেতে হলে মজা লাগে না, মুখের ভিতরে মানে একটু ইয়ে লাগে। তার চেয়ে বেলা খাবার আগে পরিষ্কার করে ধুয়ে ইয়ে করলে মনে করেন অনেকজন মনে করেন রান্না করে ফেললেন, ওটা ডাঁড়া শুদ্ধ চিংড়িতে এটা মজা লাগবে না, চুলবে কতক্ষণে খাবে কতক্ষণ। তার চেয়ে বেলা একবারে চামড়াটা চুলে যদি রান্না করেন চিংড়ি মাছের ডাঁড়ো চামড়াগুলো ভালো লাগে আর কি খেতে। তো রান্না বান্না শেষ হয়ে গেল, খেতে বসে গেছি আল্লাহর দোয়ায়, আল্লাহর নিয়ামত খেতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। বড় বড় কাটা ইচা থেকে এগুলো অনেক মজা। মধ্যবিত্ত ফ্যামিলিরা আর বড় বড় কাটাইছে, অনেক দামি দামি দেয়, কয় দুধের স্বাদ পানি মিশাই বলেন অনেকজনে, মিশাই মিশাই। আমি আসলে কথাটা বলতে পারতেছি না, ভুলে গেছি। আমরাও এই বড় বড় কাটাইছে এই এই চামচগুলো দিয়ে খাচ্ছি, অনেক মজা হচ্ছে আসলে। আমরা এই চামচগুলো চামড়া ফেলে দেন, একটু ডাড়ো আর কি, লাল চামচগুলো খেতে অনেক মজা। সাথে কাঁচামরিচ এগুলো ফেলবেন না, এগুলো দিয়ে এরকম করে মাখবেন, দেখবেন এত স্বাদ লাগে ভাত খেতে, অসাধারণ অসাধারণ, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। চিংড়ি মাছের চিংড়ি মাছের পাতলা করছে আর কি, অনেক স্বাদ হয়েছে। আপনারা এরকম করে দেখবেন বাসায়, আর একটু মুরগির মশলা দিয়ে দেখবেন অনেক স্বাদ হয়।